সংগঠিত করে আজকে উন্নয়ন, শিক্ষা, চরিত্র, দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছে। আমি আমার নিজের তরফ থেকে গাড়াখোলা গ্রাজুয়েশন ক্লাবকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, আজকে যেহেতু মাগরিবের নামাজের পরও পুরস্কার বিতরণী হবে, ম্যাগাজিন অনুষ্ঠান হবে, আমার কথাকে খুব সংক্ষেপে শেষ করতে চাই এই কথা বলে। আপনারা এগিয়ে যাবেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। বাংলাদেশের রাজনীতি, সমাজ, সভ্যতা, সংস্কৃতি, শিক্ষা, অর্থনীতি, আমাদের সমস্ত জীবনের অধ্যায় থেকে 24-এর ছাত্র জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের ইতিহাসের কালো যুগকে আমরা লাল কার্ড দেখিয়ে বিদায় দিয়েছি। এমন একটি দেশ আমরা গড়ব, যে দেশ, যে সমাজে আমরা দুর্নীতিকে লাল কার্ড দেখাবো, সন্ত্রাসীদেরকে লাল কার্ড দেখাবো। শিক্ষার উন্নয়নে আমরা সকলকে হা বলবো। আমরা দুর্নীতিমুক্ত সমাজ, সুবিচারপূর্ণ মানবিক বাংলাদেশ গঠনের সংগ্রামকে আমরা সবাই হা বলবো।